আসসালামু আলাইকুম, আমি doctor Sharmin Akter Sumi, medical officer, Homeopathic foundation. আজকে আমি কথা বলবো খুব কমন একটি বিষয় নিয়ে, সেটি হচ্ছে সিস্টাইটিস। যদি আপনার ঘন ঘন প্রস্রাব হয়, প্রস্রাবের খুব বেগ থাকে, ঘন ঘন প্রস্রাব আসছে কিন্তু আপনার অল্প পরিমাণ প্রস্রাব হচ্ছে এবং প্রস্রাব করার সময় তলপেটে অসহ্য ব্যথা এবং জ্বালাপোড়া হচ্ছে প্রস্রাবের সময়, প্রস্রাবের কালার চেঞ্জ হয়ে যাচ্ছে, যেমন ঘোলাটে হয়ে যাচ্ছে বা কালচে বা ধূসর রঙের হয়ে যাচ্ছে, অনেক সময় লাল লালও হতে পারে, অর্থাৎ যদি প্রস্রাবের সঙ্গে রক্ত যায়। তাছাড়া প্রস্রাবে যদি ঝাঁঝালো গন্ধ থাকে, অনেক সময় পিঠের দুই পাশে ব্যথা করে এবং এছাড়াও তলপেটে একটা চিনচিন ব্যথা অনুভব হয়। যদি এই ধরনের সিমটম আপনার থেকে থাকে তাহলে আপনার ধরে নিতে হবে যে আপনার ইউরিনারি সিস্টেম এবং এর একটি অংশ হচ্ছে ব্লাডার, ব্লাডারে কোনো সমস্যা থাকতে পারে। আমাদের ইউরিনারি সিস্টেম বা মূত্রতন্ত্র কিডনি, ইউরেটার, ব্লাডার এবং ইউরেথ্রা দিয়ে গঠিত। এদের কাজ হচ্ছে ফিল্টার করা, স্টোর করা এবং শরীর থেকে বর্জ্য পদার্থ বের করে দেওয়া। কিডনিকে বলা হয় শরীরের ফিল্টার। কিডনির কাজ হচ্ছে শরীর থেকে বর্জ্য পদার্থ বাইরে বের করে দেওয়া এবং প্রস্রাব তৈরি করা, এবং এই প্রস্রাবকেই ব্লাডার সংরক্ষণ করে, অর্থাৎ প্রস্রাবের স্টোর হাউস হচ্ছে ব্লাডার এবং শরীর থেকে বের হয়ে যাওয়ার আগ পর্যন্ত প্রস্রাব এই ব্লাডারে থাকে। যদি কোনো কারণে এই ব্লাডারে কোনো ইনফেকশন বা প্রদাহ হয় সেটাকে আমরা সিস্টাইটিস বলে থাকি। সিস্টাইটিস মূলত ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনের একটি কমন টাইপ এবং এটি ছেলে মেয়ে উভয়েরই হয়ে থাকে। সাধারণত এটি একটি ব্যাকটেরিয়াজনিত রোগ, ইকোলাই নামক ব্যাকটেরিয়া দ্বারা এটা সংক্রমণ হয়ে থাকে এবং ছেলে মেয়ে উভয়েরই হতে পারে। তবে ছেলেদের চেয়ে মেয়েদের সংক্রমণের হার অনেক বেশি হয়ে থাকে, কারণ মেয়েদের ভ্যাজাইনা, প্রস্রাবের রাস্তা, পায়ুপথ খুব কাছাকাছি হওয়ার কারণে এক জায়গার জীবাণু আর এক জায়গাতে খুব সহজে চলে যেতে পারে এবং এই জীবাণুগুলো ইউরেথ্রা বা মূত্রনালী দিয়ে ব্লাডারে প্রবেশ করে এবং ব্লাডারকে ইনফেক্ট করে। এছাড়া আমরা যদি অপরিষ্কার বা অনিরাপদ নোংরা বাথরুম ব্যবহার করি বা যে জায়গাগুলোতে এই জীবাণু থাকার সম্ভাবনা সবচেয়ে বেশি সেই জায়গাতে যদি বাথরুম ব্যবহার করি তাহলে খুব ইজিলি আমরা কিন্তু সংক্রমিত হতে পারি। এছাড়া প্রেগনেন্ট ওমেনদের এই সমস্যা হতে পারে, সেই সময় কিছু হরমোনাল ইমব্যালেন্স তৈরি হয় বা হরমোনাল চেঞ্জ হয় বডিতে, যে কারণে হতে পারে। যাদের মেনোপজ হয়ে গেছে তাদের হতে পারে হরমোনাল চেঞ্জের কারণে, পেলভিক ফ্লোরে পেশিগুলো উইক হয়ে যায় সে কারণে হতে পারে। ডায়াবেটিক পেশেন্টদের হতে পারে। ডায়াবেটিক পেশেন্টদের কিন্তু এমনিতেই বেশি পরিমাণ প্রস্রাব তৈরি হয়, ঘন ঘন প্রস্রাব হয়। তাছাড়া কোনো সার্জারি বা যে কোনো কারণে যদি আমরা ইউরিনারি ক্যাথেটার ইউজ করি সেক্ষেত্রে হতে পারে। তাছাড়া অনেক সময় স্বামী সহবাসের কারণেও কিন্তু এই ধরনের সমস্যা হতে পারে। তবে যদি কারো সিস্টাইটিস হয়ে থাকে এবং সেটি সঠিক সময় ট্রিটমেন্ট করা না হয় তাহলে এটি কিডনিকে এফেক্ট করতে পারে এবং ক্রনিক কিডনি ডিজিজ তৈরি করতে পারে। এই রোগ হওয়ার সম্ভাবনা কাদের বেশি? বিশেষ করে যারা প্রেগনেন্ট ওমেন, ডায়াবেটিক পেশেন্ট বা যেসব নারীদের মেনোপজ হয়ে গেছে, যাদের ইউটিআই বা ইউরিনারি ট্র্যাক্টের ইনফেকশনের ইতিহাস আছে, যাদের কিডনি প্রবলেমের ইতিহাস আছে এবং যাদের যৌন জীবন অনিরাপদ এবং যারা অপরিষ্কার বাথরুম ব্যবহার করেন তাদের এই সমস্যা হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তবে কারো যদি মাইল্ড সিস্টাইটিস হয়ে থাকে, অর্থাৎ মৃদু সিস্টাইটিস হয়ে থাকে, সেক্ষেত্রে এমনিতেই ভালো হয়ে যায়, ওষুধের প্রয়োজন হয় না। তবে যদি কারো সিভিয়ার বা মডারেট সিস্টাইটিস হয়ে থাকে তাহলে অবশ্যই ওষুধ গ্রহণ করতে হবে। তবে এর সাথে সাথে প্রচুর পরিমাণে পানি খেতে হবে, অ্যালকোহল, চা, কফি এগুলো খাওয়া যাবে না এবং টক জাতীয় খাবার এবং অতিরিক্ত মশলাযুক্ত খাবার খাওয়া বাদ দিতে হবে এবং সিস্টাইটিস হয়ে থাকলে স্বামী সহবাস থেকে বিরত থাকতে হবে এবং সবচেয়ে খেয়াল রাখতে হবে যে সবসময় পরিষ্কার বাথরুম ব্যবহার করতে হবে এবং নিজেদের ব্যক্তিগত যে হাইজিন আছে সেটা মেনটেন করতে হবে। তাহলে খুব সহজেই আপনি এই সিস্টাইটিস নামক সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। তবে অবশ্যই যদি আপনার এই ধরনের সিমটম থেকে থাকে বা আপনার সিস্টাইটিস হয়ে থাকে, সেক্ষেত্রে অবশ্যই একজন রেজিস্টার্ড ডক্টরের সাথে পরামর্শ করবেন এবং ওষুধ গ্রহণ করবেন। ধন্যবাদ।